আশি আশি পঁয়ত্রিশ ষাট পঁচিশ পঞ্চান্ন পঞ্চান্ন ষাট পঁচাশি পঁচাশি দুই লক্ষ পাঁচ আশি হাজার অষ্টাশি হাজার এক লাখ পাঁচ নব্বই হাজার সত্তর হাজার পঁচাত্তর হাজার লাখ আঠারো পঁয়ষট্টি পঁচাশি পঁয়ষট্টি পঞ্চান্ন পঁচাশি পঞ্চাশ ষাট সত্তর লাখ আটাত্তর লাখ তিরিশ এক লাখ নব্বই। আমাদের লোকেশনটা হলো ঢাকা উত্তর আবদুল্লাপুর, আবদুল্লাপুর বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে কোটবাড়ি চরিত্রেক খন্দকার স্কুলের আগে রোমান মোটরস।
ওকে আর
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
ওকে আর তারপরে কিন্তু বাইক দিয়ে আরেকটা অফার দিয়ে দিয়েছে, ফ্রাইডেতে আসলে দুই হাজার ছাড়
হ্যাঁ যে হ্যাঁ দুই হাজার যা দাম দিব দুই হাজার করে তার থেকে কম ছাড় থাকবে ইনশাল্লাহ।
ছাড় থাকবে। ওকে, আজকে কি দিয়ে শুরু করবো শুরুতে বলুন?
আপনি যেখান থেকে শুরু করবার কোন।
আজকে চলেন আমরা আজকে শুরুতে বড় বাইকগুলো দিয়ে শুরু করি।
হ্যাঁ হ্যাঁ আসেন।
ওকে, আজকে ভার্সন থ্রি দিয়ে প্রথমে শুরু করে চলেন।
আচ্ছা ঠিক আছে।
Version three Yamaha F Z version three F I A B S, কি অবস্থা ভাই এটার?
জি এটা সুপার সুপার ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
Super fresh. ওকে,
হ্যাঁ খালি মোবিল চেঞ্জ করবো আর চালাবে, এই কন্ডিশন আমার।
মোবাইলটা চেঞ্জ করে চালাবে।
জি হ্যাঁ নাম্বার করা উনিশের মডেল এটা।
নাম্বার কোনো অনটে নাম্বার কোনো উনিশশো মডেল না?
জি ভাই এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
ওকে, দিচ্ছেন কত আজকে এটা? এক লক্ষ পঁচাত্তর হাজার।
জি জি আমি আপনার বৃহস্পতিবার আসলে ঠিক আছে, ওই কালকে যদি শুক্রবার যদি কইরা আসে তার জন্য দুই হাজার করে ছাড় দিব।
ফিক্সড এন্ড ফাইনাল রাখা যাবে কত বলুন তো ভাই? আচ্ছা আচ্ছা, দেখো তিয়াত্তর কেন ভাই?
হ্যাঁ তিয়াত্তর, তিয়াত্তর না, এই গাড়ি মনে করেন বাহাত্তর।
বাহাত্তর, তাহলে সত্তর হয়ে যাবে আসলে।
হ্যাঁ বাহাত্তর।
যান
আপনি ওই যে কালকে যদি যে আসে তার জন্য সত্তর, নাইলে বাহাত্তর ফিক্স।
বাহাত্তর ফিক্সড। আচ্ছা, সত্তর হাজারে পেয়ে যাচ্ছেন আজকে এই ভার্সন থ্রিটা।
হ্যাঁ বাহাত্তর ফিক্স।
আসলে ছোট্ট করে একটু সম্মান করা যাবে যদি পারেন, থাকে গ্যাপ থাকলে করে দিয়ে।
না এটা এটার মধ্যে না। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ভাই।
ওকে, এই যে ফেজারটা কি অবস্থা ভাই?
ফেজারটা খুব ভালো অবস্থায় আছে ভাই, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
ওকে, আচ্ছা,
ফেজারটা হইলো আঠারোর মডেল।
মডেল পাইছে কত ভাই এটা?
হ্যাঁ আঠারো মডেল পাইছে এক প্রবাসী ভাই, এটা কিনে কয়দিন চালায় বিদেশ চলে গেছিল, চলার পরে তিন বছর পর আইসা হ্যাঁ একুশে নাম্বার করছে।
আঠারো মডেল না? আচ্ছা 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 আচ্ছা, নাম্বার করছে একুশে নাম্বার করা।
হ্যাঁ একুশে নাম্বার করছে, ওই নিয়ে আবার এমটি ফিফটি কিনছে, পরে এটা সেল করে আমার কাছে সেল করে দিচ্ছে।
আজকে দিচ্ছেন কত বলে?
এটা হইলো এক লক্ষ বিরাশি হাজার টাকা।
না বিরাশি না, যেহেতু আপনার আঠারো মডেল পেয়েছে না, আশি।
হ্যাঁ মগর সুপার কন্ডিশন ভাই, এটা হলো ইঞ্জিলে ছয় মাস গ্যারান্টি।
সুপার কন্ডিশন, ছয় মাস গ্যারান্টি।
ছয় মাসের ছয় মাসের ভিতরে যদি কোনো রকমের ইঞ্জিলের কোনো প্রবলেম হয়, আমার আমার মিস্ত্রি ইঞ্জিনিয়ার সার্ভিস ফ্রি ছয় মাসের, হ্যাঁ কাজ করে দিবে ইঞ্জিলের।
আচ্ছা, কাজ কাজ করে দিবে নাকি? ওকে, একটু কমাই দেন যান, আশি করে দেন, আসলে সম্মান করে দিন।
আচ্ছা ঠিক আছে আশি করলাম। ওই যে আসলে কালকে যদি যে আসে দুই হাজার টাকা ছাড়, আটাত্তর।
দুই দুই হাজার টাকা ছাড়া আটাত্তর, ওই আটাত্তর পরে আসলে একটু পারলে সম্মান করে দিন।
হ্যাঁ ঠিক আছে।
ওকে, এফজেড ভার্সন টু
তার এফজেড টু, এটা হলো সতেরোর মডেল।
সতেরো মডেল না?
হ্যাঁ, নাম্বার করা আছে, যে যে কোনো সময় নাম ট্রান্সফার অ্যাভেলেবেল।
আচ্ছা, এফআই ভার্সন যেটা না?
হ্যাঁ হ্যাঁ, F I version two,
FI. Okay, fixed final রাখবেন কত এটা?
এটা হলো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ। এটা কি ফিক্সড ফাইনাল?
জি জি, আসলে তো ওই যে সম্মান আমি করেই দিব। আর কালকে যদি আসে, হ্যাঁ একবারে ফাইনাল হইলো বত্রিশ।
কত দিবেন বলুন? জি বত্রিশ।
হ্যাঁ, এক এক লাখ বত্রিশ।
তার মানে আসলে তিরিশ হয়ে যাবে, আসলে তিরিশ হয়ে যাবে আপনার কথাই।
ঠিক আছে, ঠিক আছে ভাই।
ওকে, তার মানে বোঝা যাচ্ছে আপনি আসলে বত্রিশ করে দিতে পারবেন।
জি
ওকে, তারপর চলে যাচ্ছি আমরা এই যে, এটা কি ডাবল ডিস্ক নাকি ভাই?
হ্যাঁ, এটা হলো নেকেট ভার্সন, এটা হলো তেইশের, তেইশের ম্যানুফ্যাকচার প্রাইস হলো বাইশ, মাগার তেইশের রেজিস্ট্রেশন, সুপার কন্ডিশন আছে।
ডাবল ডিস্ক তেইশের। ওকে, আচ্ছা, ওকে,
এটা এটার প্রাইসটা পড়বে হলো এক লক্ষ পঁচানব্বই,
এক লক্ষ পঁচানব্বই। মডেল পাইছে কি তেইশের?
এক লক্ষ, হ্যাঁ ই বাইশের, হ্যাঁ মাগার তেইশের রেজিস্ট্রেশন।
বাইশের, তেইশের রেজিস্ট্রেশন, মানে বাইশের মডেল তেইশে কিনা।
হ্যাঁ তেইশ, তেইশ বললো হয়তো বা তেইশে কিনা
ওকে, কি অবস্থা ভাই? আমি যদি বলি এটা নিয়ে একটা করে কাজ করা নিবে চালাবে,
না, এটি তো একবারে নতুন কন্ডিশন, একবারে প্যাকেট কন্ডিশনে, পুরান কিনবে নতুন পাবে, এই কন্ডিশন ভাই।
প্যাকেট কন্ডিশন না? ওকে, তার মানে ফিক্সড ফাইনাল কত বললেন?
ওই যে দুই হাজার ছাড়, তাহলে এক লক্ষ তিরানব্বই,
কত ভাই? এক লক্ষ কে নব্বই করে জানা,
নব্বই। কালকে তো যে আসবে তাতে তো বলছি আমি দুই হাজার করে ছেড়ে দিব।
তিরানব্বই তো দুই হাজার একানব্বই, তার নব্বই হয়ে যাবে আসলে। জান আসলে নব্বই হয়ে যাবে, যদি পারেন তাও করে দেন একটু।
আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা এক লক্ষ নব্বই, ঠিক আছে ফাইনাল।
ওকে, এই যে ম্যাট ব্লু একটা মনোটন, কি অবস্থা ভাই এটা?
এটাও সুপার কন্ডিশন, ঠিক আছে।
আচ্ছা,
এটা এটা হলো
কত মডেল?
এটা হলো তেইশে কিনা, তেইশে রেজিস্ট্রেশন।
তেইশে কিনা তেইশ মিনিট
হ্যাঁ, মডেল পাইছে হলো বাইশে, ম্যানুফ্যাকচার পাইছে বাইশ।
বাইশ।
হ্যাঁ, এটা এটা যে নিবে এক লক্ষ পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার।
ওকে, এক লক্ষ পঁচাশি হাজার Fixed final.
হ্যাঁ, ফিক্সড ফাইনাল।
এটা তো নাম্বার করে না?
তার জন্য দুই, হ্যাঁ নাম্বার করা দুই হাজার টাকা তো ছাড় আছেই।
দুই হাজার কত? তিরাশি।
হ্যাঁ তিরাশি, আশি করলে তার আমি দুই হাজার ছাড়তে পারবো না ভাই, না দুই হাজার ছাড়তে পারবো না, ঠিক আছে।
কে ভাই আশি করলে কি হয় ভাই? কেন ভাই পারো না?
আপনি ওই যে বললাম তো, কালকে যদি যে আসবে ওনাদের জন্য আশি, এক লাখ আশি, ঠিক আছে।
আচ্ছা ও আচ্ছা, আমার মনে হচ্ছে কালকে আসলে আসি না, কালকে আসলে আশি একটু কম করে দিন, সম্মান করে দিন, যান ভালো লাগছে একদম নতুন।
আচ্ছা ঠিক আছে ভাই, ওকে।
ওকে, এই যে গ্লোসি কালার একটা দেখছি, এটা কি অবস্থা ভাই?
হ্যাঁ এটাও সুপার কন্ডিশন আছে ভাই।
আচ্ছা,
এটা হলো, হ্যাঁ এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, যেই কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন, ঠিক আছে।
অনটেস্ট অবস্থা না? আচ্ছা,
এটা এটার প্রাইসটা পড়বে হলো এক লক্ষ পঁচাশি। এটা ব্যাংক জমা দেওয়া আছে, যেই আমার থেকে কিনবে আমি ওনারে একবারে এই এক লাখ পঁচাশির ভিতরেই কাগজ উনি ফার্স্ট পার্টি হবে।
মানে এক লাখ পঁচাশি হাজার ফার্স্ট পার্টি হয়ে যাবে।
হ্যাঁ আমি কাগজ করে দিব একবারে ঢাকা নাম্বার,
মানে আপনি যদি এক লাখ পঁচাশি হাজার টাকা দেন, এই গাড়িটা হয়ে যাবে আপনার নামে, আপনি ফার্স্ট মালিক।
আপনার নামে একবার ফার্স্ট, ঠিক আছে।
ভাই এক লাখ পঁচাশি না, একটু কমানো যাবে না?
আমি ওইটা সম্মান করে দিব না জান।
কেন এটা এটা এক লাখ আশি দিচ্ছেন না?
হ্যাঁ
এটা এক লাখ আশি দেন না ভাই, পারেন কিনা দিন।
দিলাম এক লাখ আশি।
পারবেন?
হ্যাঁ দিলাম, ওকে
ওকে, দুইটাই তেইশে, একটা কালো একটা আছে ম্যাট ব্লু, যা যেটা লাগবে এক লাখ আশিতে নিয়ে নিতে পারবেন।
নিজে।
ওকে, এখানে একটা দেখতেছি ডাবল ডিস্ক মনে হইতেছে।
হ্যাঁ, এটা হলো ডাবল ডিস্ক মনোটন, এটা হলো সতেরোর মডেল।
ওকে, সতেরো মডেল না?
হ্যাঁ, সতেরো মডেল, ডাবল ডিস্ক আছে।
ওকে,
এটা এটার প্রাইসটা পড়বে হলো এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ হাজার।
জি
ওকে, এক লক্ষ চল্লিশে পেয়ে যাচ্ছেন ডাবল ডিস্কের জিক্সার মনোটোন।
হ্যাঁ ভাই, সতেরো, সুপার কন্ডিশন আছে।
মডেলটা পাইছে কত ভাই? সতেরো মডেল। ওকে, ফিক্সড ফিক্সড ফাইনাল রাখবেন কত বলুন তো?
এটাও কোনো এক টাকা এক টাকার কোনো কাজ নাই, ফাইনাল।
ফাইনাল কত রাখবেন?
ওই দুই হাজার টাকা ছাড় দিয়ে দিব না, এক লাখ আটত্রিশ হাজার।
কত? আটত্রিশ পঁয়ত্রিশ করে যাবেন আসলে?
কালকে যে যে নিবে, হ্যাঁ ছত্রিশ করে দিব জান।
তার জন্য পঁয়ত্রিশ, ছত্রিশ।
হ্যাঁ হ্যাঁ ছত্রিশ, ঠিক আছে, ওকে।
আচ্ছা, পঁয়ত্রিশই পারেন মনে হইতেছে। ওকে,
এটা হলো বিশের মডেল।
ফোর বি বিশের মডেল না?
জি জি, বিশের মডেল, সুপার কন্ডিশন আছে ভাই, একবার ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে।
ওকে, একদম ফ্রেশ বলা যায়।
হ্যাঁ ফ্রেশ বলা যায় একবারে। মোবিল চেঞ্জ করবে আর চালাবে, নিবে চালাবে, এটা হান্ড্রেড Percent.
নিবার চালাবে তাই তো? Hundred percent engine untouch.
হ্যাঁ,
ওকে, দিচ্ছেন কত আজকে এটা?
এটা ভাই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
না বেশি হয়ে গেল ভাই, বিশ মডেল না?
হ্যাঁ বিশের ভাই, সুপার কন্ডিশন আছে ভাই।
বিশ মডেল সুপার কন্ডিশন বুঝলাম, কিন্তু দামটা একটু বেশি হয়ে গেছে বড় ভাই।
হ্যাঁ
দাম কমান, দাম কমান।
আচ্ছা ঠিক আছে,
কত ভাই?
কত করুন বলেন আপনি কোন, এটা কত করবো?
ভাই তিরিশে কমে দিতে হবে, পঁয়ত্রিশ চৌত্রিশ না তিরিশে কমে দিতে হবে ভাই, কমে দিতে হবে।
হ্যাঁ তিরিশের কমে দিতে হইব।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এক লক্ষ আঠাইশ হাজার টাকা।
আঠাশ হাজার।
হ্যাঁ যান,
কালকের জন্য কত হবে আসলে?
আরো দুই হাজার ছাড়, এক লাখ এক লাখ ছাব্বিশ, পঁচিশ করেন না, পঁচিশ করেন না।
তার মানে পঁচিশ হাজার। আচ্ছা পঁচিশ, আর পঁচিশই ভাই যান, আসলে হয়ে যাবে পঁচিশ। যে ভাই নিবেন স্পেশাল অফার আজকে এক লাখ পঁচিশে পেয়ে যাচ্ছেন ফোর বি নাকি?
হ্যাঁ ফোর বি, হ্যাঁ
Okay, black colour four B একটা দেখতেছি, এবিএস দেখতেছি ভাই, ABS
হ্যাঁ এটা ব্ল্যাক কালার, হ্যাঁ A B S, double disc A B S S connect.
Model পাইছি কত ভাই?
হ্যাঁ এটা এটার মডেল পাইছিল বাইশ, হ্যাঁ নাম্বার করা।
বাইশ নাম্বার করা বাইশের মডেল ফোর বি এবিএস, আজকে থাকবে সেরা একটা দামে, তাও অবশ্যই কালো কালার, দুই দুইটা আছে।
জি জি হ্যাঁ জি জি, এইটা এইটা দিচ্ছি হলো ভাই এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা,
দিচ্ছেন কত আজকে এটা? এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টিতে four B double A B S black colour, number full complete করা, বাইশ বাইশ বাইশের মডেল।
হ্যাঁ এস কানেক্ট, জি বাইশের মডেল, তেইশ তেইশে কিনা, তেইশে কিনা ভাই।
একটু কমান, আর তেইশে কিনা? ওকে, তেইশে কিনা, তেইশে রেজিস্ট্রেশন করা একটা ফোর বি, একটু কমা দেন বড় ভাই।
হ্যাঁ হ্যাঁ ওই দুই হাজার টাকা ছাড় দিব না জান, এটা না, এটা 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 আর আর কিছু বললেন না, এটা আর আর পিঠ দেওয়ালে পিঠ ঠেকে গেছে এটা।
কত দুই হাজার টাকা তোমার বাড়া যায় না? কত তাহলে বললো?
হ্যাঁ এক লক্ষ তেষট্টি হাজার, না তেষট্টি, কালকে যারা যারা নিতে আসবে তার জন্য তো দুই হাজার ছাড় দিবই।
আচ্ছা বাষট্টি দেন, বাষট্টি তাহলে তাহলে হতো একষট্টি। আরে ষাট যান, একষট্টি না ষাট যান করে দিন।
একষট্টি একষট্টি। আচ্ছা আচ্ছা, তারপরে এটা হলো তেইশের নয় কিনা ভাই।
এই যে একটা আছে। ওকে,
হ্যাঁ ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যেই কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবে।
আচ্ছা
হ্যাঁ এইটা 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 হলো এসকানেট এফআই, সরি এফআই না, হ্যাঁ এবিএস, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে।
এবিএস যেটা এবিএস, এটা কি অন টেস্ট অবস্থায় আছে? আচ্ছা
আচ্ছা এই এইটার এইটারও এই এইটার সেম দাম, সেম দাম তেইশে, তেইশের নয় কিনা গাড়ি,
সেম দাম। এটা হচ্ছে তেইশের, আচ্ছা, তেইশের নয় মাসে কিনা, এটা অন টেস্ট অবস্থায় আছে।
ওয়ান টেস্ট অবস্থা আছে
আর ওটা হচ্ছে বাইশ, বাইশের মডেল, তেইশে কিনা, ওটা নাম্বার করা।
তেইশের। হ্যাঁ
সেম দাম বলতে কত? এক লাখ ষাট।
ওই যে কালকে আসলে না হইলে ওই যে হ্যাঁ বা দাম বেড়ে যাবে।
আর দাম বাড়ে যাবে এক লাখ ষাটে কিন্তু একটা পেয়ে যাচ্ছেন তেইশের এসকানেট এবিএস ব্ল্যাক কালার।
জি জি হ্যাঁ
যাদের লাগবে স্পেশাল ওই নাম্বার যোগাযোগ করবেন। এখন চলো তো নন দুইটা এবিএস দেখালাম, একটা ফোর বি দেখালাম, এখন একটা এসকানেট ডাবল ডিস্ক দেখা না দেখালে কেমনটা দেখা যায়?
হ্যাঁ এসকানের ডাবল ডিস্ক, একটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে, কোনো একটা ইও নাই, স্কেচ ঘষা মাজা নাই, খালি নিবেন আর চালাবেন, আর কোনো কিছু ই নাই।
সুপার ফ্রেশ কন্ডিশন, স্কেচ ঘষা মাজা নাই নাকি? আচ্ছা ওকে, আজকে দিচ্ছেন কত ভাই এটা?
কোন এটা কত দিব বলেন?
মডেল কত বেশি আগে বলেন?
হ্যাঁ বাইশ, বাইশের মডেল, এটা চলছে এলো, হ্যাঁ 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 জি
বাইশের মডেল। চলছে কতগুলো ভাই এটা? সাত হাজার পাঁচশো আটাত্তর মনে হচ্ছে লেখা আছে। আচ্ছা এখানেই লেখা আছে। দিচ্ছেন কত ভাই এটা আজকে?
এক লাখ পঞ্চান্ন হাজার।
এক লাখ পঞ্চান্ন তো ভাই ঠিক টুকুনে লেখা আছে, কিন্তু আমি এর দামে তো আমার ভিডিও আমার ভিউয়ার্সরা নিবে না, আর কমে দিতে হবে, আর কমাই দেবে।
হ্যাঁ হ্যাঁ টোকেনে লেখা আছে, অবশ্যই নিবে। এই গাড়ি, এই গাড়ি যদি আইসা চালাইলে আর থুয়ে যাবে না এটা, ঠিক আছে।
আচ্ছা একটু কমা দেন যান, নিতে পারেন।
ওই যে আপনার বৃহস্পতি যদি কালকে আসে, ওই যে দুই হাজার টাকা ছাড়, এক লাখ তেপ্পান্ন, তেপ্পান্নতে আরো দুই হাজার টাকা ছাড়, একান্ন।
তিপ্পান্ন, এক লাখ একান্ন, মানে ঘুরে ফিরে হে আপনি পঞ্চাশে আসতেছেন।
হ্যাঁ ওই যে ঘটনা যে কালকে যারা নিবে, হ্যাঁ এই এই গাড়ির দাম হইলো এক লাখ একান্ন।
পঞ্চাশ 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 আসলে তারপর যদি পারেন সম্মান করে দেন, যদি পারেন করে দেন, মানে আমার কথা হচ্ছে খালি হাতে যাবে না কেউ।
আচ্ছা দিলাম পঞ্চাশ। হ্যাঁ না আর সম্মান করার কোনো অপশন নাই ভাই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
Okay, Discover one hundred ten কি অবস্থা এটার?
ডিসকভার হান্ড্রেড টেন, এটা বাইশের মডেল, বাইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন ভাই।
ওকে, বাইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, বাইশের মডেল, চুয়াল্লিশ সিরিয়াল।
হ্যাঁ বাইশের মডেল, থ্রি ডি, হ্যাঁ লোবো, C B S brake, gear shifting যেটা,
আচ্ছা ওকে, দিচ্ছেন কত আজকে এটা?
এটা এক লক্ষ বিশ হাজার টাকা।
হান্ড্রেড টেন না ভাই?
হ্যাঁ হান্ড্রেড টেন ভাই।
দামটা একটু বেশি হয়ে গেল না ভাই?
না এটা বেশি হইলো কোনো, চব্বিশের রেজিস্ট্রেশন ভাই, চব্বিশের গাড়ি একটা পাইতাছে।
ওক না ভাই, চব্বিশ, তাও কথা চব্বিশে রেজিস্ট্রেশন করা ভাই।
হ্যাঁ অনলি ছয় হাজার কত কিলো চলছে ভাই, একবার ফ্রেশ কন্ডিশন আছে।
একটু কমা দেন স্যার, একটু কমা দেন বড় ভাই।
আচ্ছা দুই হাজার টাকা ছাড়।
না ভাই, দুই হাজারের জন্য আমি আপনাকে রিকোয়েস্ট করি নাই, পাঁচটা হাজার টাকা ছাড় দেন দেখি
আচ্ছা দুই হাজার টাকা ছাড়, আ পাঁচটা হাজার টাকা ছাড় দিব কালকের জন্যই। এটা কোনো হ্যাঁ এক লাখ পনেরোতে কালকে নিলে, আর না হইলে সতেরোতে, সতেরো শনিবার আসলেই এক লাখ সতেরো।
কালকের জন্য। তাহলে কত? এক লাখ পনেরো, সতেরো দেন। না না না, আপনি পনেরো কালকে নিবে, পনেরোতে আসলে সম্মান করে দিন, পারলে করেন ভাই, এত শক্ত হেন না।
না পনেরোতে সম্মান করা যায় না ভাই। আচ্ছা ঠিক আছে। আচ্ছা
এই যে পালসার ডাবল এবি ডিক্সে এবিএস, কিন্তু এটা
এটা Pulsar double disc dual channel A B S, হ্যাঁ ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যেই কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন।
dual channel A B S on test. আচ্ছা
এই এই এটার প্রাইস থাকবে হইলো এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর হাজার।
জি
মডেল পাইছে কত ভাই?
এটার মডেল পাইছে হইলো তেইশ, তেইশ।
তেইশ। আমি কোনো হাত দিব না, এটা ভালো লাগছে আমার দেখে, একদম ফিক্সড টাইম ফাইনাল রেটটা বলে দেন যান।
জি যদি কেউ কাল কালকের মধ্যে আসে এটা ফি, হ্যাঁ
কালকের মধ্যে না, যে সময় আসুক ওই দামটা কমা দিবেন যান।
এক লাখ পঁয়ষট্টি ফাইনাল।
পঁয়ষট্টি আসলে সম
এটার মধ্যে এটার মধ্যে আর সম্মান সম্মান হবে না, একবারে পাঁচ হাজার টাকা ছেড়ে দিছি।
ওকে, এক লক্ষ পঁয়ষট্টিতে পেয়ে যাচ্ছেন ডুয়েল চ্যানেল এবিএস পালসার তেইশের।
ইয়েস, তেইশের।
ওকে, পালসার এনএস দেখতেছি এবিএস, এটা
হ্যাঁ, পালসার এনএস এবিএস, এটাও ডুয়েল চ্যানেল এবিএস।
এটাও ডুয়েল চ্যানেল, এটা এটা মনে হয় এফআই না?
হ্যাঁ না না, এটা এফআই না, কার্বোটারি, এটা লেটেস্টটা, ঠিক আছে।
এটা এফআই এফআই না না? ওকে, দিচ্ছেন কত? এটা কত মডেল ভাই?
এটা হলো বাইশে কিনা, হ্যাঁ বাইশে কিনা, একুশের ম্যানুফ্যাকচার পাইছে।
বাইশে কিনা না? ওকে, দিচ্ছেন কত এটা?
এটা এক লাখ এক লক্ষ ষাট হাজার টাকা।
ফিক্সড এন্ড ফাইনাল রেটটা বলেন।
ওই যে দুই হাজার ছাড়, জি দুই হাজার ছাড় ছাড় দিলে ই হয় এক লক্ষ আটান্ন হাজার।
দুই হাজার ছাড় কত তাহলে ভাই? আটান্ন হাজার ভাই, লেখাই আছে এক লক্ষ ষাট হাজার ভাই।
হ্যাঁ, তো আমি দুই হাজার ছাড় দিছি ভাই।
না ভাই, দুই হাজার ছাড় দিলে না, আরো ছাড় দিতে হবে ভাই।
কালকে যে নিবে পঞ্চান্ন হাজার একবারে ফিক্স।
পঞ্চান্ন আসলে একটু সম্মান করে দিন, পারলে করে দিন।
আচ্ছা,
ওকে, এস দেখতেছি, কি অবস্থা ভাই?
এক্স এটা হলো ষোলোর মডেল ভাই, সুপার কন্ডিশন আছে।
ষোলো মডেল। আচ্ছা,
তারপরে এইটার মধ্যে টুকিটাকি আপনার নিয়ে কাজ করতে হবে। হ্যাঁ, টুকিটাকি কাজ, হ্যাঁ বড় ধরো কোনো কাজ নাই, একটু মিলে আমার ওই সময়টা হয়নি দেখা এটা ওইভাবে করতে পারিনি।
টুকুটি কাজ আছে, বড় বড় সড়ো কাজ আছে নাকি? ওকে, তাহলে দামটা একটু কমাই দেন, আর কিছু বলবো না।
হ্যাঁ, দাম তো অবশ্যই কমায় দিব।
ওকে, আমি আর হাত দেবো না, ওরকম দাম দেবেন
হ্যাঁ, এটা হলো যে নিবে একবারে ফাইনালি, হ্যাঁ পঁচাশি হাজার টাকা।
ফাইনালি পঁচাশি হাজার নিবেন,
জি, আমার টোকেনে টোকেনে লাগাইল আছে দেখেন, আমি নব্বই হাজার টাকা, আমি পঁচাশি হাজার টাকা।
নব্বই হাজার। আচ্ছা, আসলে তারপরে যে টুকিটাকি কাজে বলুন না, আরো কিছু সম্মান করে দেন।
কেলে আমি ভাই যেইটার মধ্যে যেই সমস্যা ওইটা আমি বইলা দিতেছি, কেন আইসা জ্ঞানে জ্ঞানের ভাল লাগবো না।
ওকে, আচ্ছা,
আর যা যেগুলা যেভাবে কমু এটি মোবিল চেঞ্জ করবেন, আর খালি যেখান থেকে গাড়ি কিনেন মোবিলটা ফালাই দিবেন।
মোবাইলটা চেঞ্জ করতে সবাই বলে দিয়ে।
হ্যাঁ, মোবিলটা মোবিলটা চেঞ্জ করে ফালাইবেন।
ওকে,
আচ্ছা, তিনটা ভালো অবস্থা আছে, সুপার কন্ডিশন আছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এটার মধ্যে কেউ কেউ মানে মোবিলটাও নতুন ভরা, এটার মোবিলটাও চেঞ্জ করা লাগবে না ভাই, মোবিলটাও চেঞ্জ করা লাগবে না, এটা নিয়ে খালি চালাইব, নিবে চালাইব।
মোবাইলটা চেঞ্জ করা লাগবে না। ওকে, নিবে আর চালাবে
এটার মধ্যে একবারে সুপার কন্ডিশন আছে। এটা প্রাইস একবারে ফাইনালি হ্যাঁ পঁচাশি হাজার টাকা।
ফাইনালি। ওকে, একদম ফাইনাল, আসলে একটু সম্মান করে।
হ্যাঁ পঁচাশি হাজার টাকা। আচ্ছা ঠিক আছে।
ওকে, টিভিএস রেডিয়ন, রেডিয়নটা দিবেন কত?
তারপর হচ্ছে রেডিয়ন।
কত মডেল এটা?
হ্যাঁ, এটা হলো উনিশ বিশের মডেল।
উনিশ বিশের মডেল, অন টেস্ট।
হ্যাঁ উনিশ বিশের মডেল, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশে যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবে।
দিবেন কত এটা?
হ্যাঁ, এটা হলো সত্তর হাজার টাকা।
ফিক্সড ফাইনাল
সত্তর হাজার টাকা, দুই হাজার টাকা ছাড় দিব, ঠিক আছে। কালকে যে আসবে আরো দুই হাজার টাকা ছাড়, মানে পঁয়ষট্টি যান, পঁয়ষট্টিতে পাওয়া যাবে।
পঁয়ষট্টি। ওকে, তারপর হচ্ছে টিভিএস রাইডার
হ্যাঁ, টিভিএস রাইডার, এটা বাইশের মডেল, বাইশে কিনা বাইশের রেজিস্ট্রেশন, মডেলও পাইছে, ম্যানুফ্যাকচার পাইছে বাইশ।
বাইশের মডেল। ওকে, আচ্ছা, দিচ্ছেন কত ভাই এটা?
এটা হলো এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ।
জি,
ফিক্সড ফাইনাল এটা বলুন তো।
ওই যে ফাইনাল ওই ওইভাবেই মনে করেন কালকে যদি যে নিতে নিতে আসে, হ্যাঁ এক লক্ষ বিশ হাজার টাকা ফাইনাল ভাই।
এক লক্ষ, এই যে এক লক্ষ বিশ হাজার টাকা লেখা ভাই, লেখা তো আছে বিশ ভাই, আর এটা তো কমাতে হবে ভাই।
আচ্ছা আমি আসলে সম্মান করে দিব না, ঠিক আছে।
তার মানে কত করবেন করলেন?
আচ্ছা আমি পরে দিব ভাই, এটা আসলে ভুল লেগছে, এটা পঁচিশেরই গাড়ি, ঠিক আছে।
আচ্ছা না ভাই, আর কমাই দিতে হবে তাহলে, বিশেরও কম দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, আঠারো আঠারো ধরে দিব না।
আঠারো আসলে তারপর সম্মান পারলে করে দেবেন।
আচ্ছা এক লক্ষ আঠারো।
সেলোটুরা কি অবস্থা ভাই?
সেলুটুটা ভাই খুব সুপার কন্ডিশন, হ্যাঁ বিশের মডেল, বিশের মডেল এটা।
আচ্ছা বিশে মডেল না? ওকে
এইটা আসলে আমার কাছে আগেরও দুই দুই চারটা সেলুটু আছিল, সেল হয়ে গেছে গা। ওইটাতে এটা হলো সুপার কন্ডিশন। এটা হলো এক হলো সিটি কর্পোরেশনের এক বড় অফিসার, সার্জেনের দায়িত্ব যে আছে, গুলশান জোনে যে চাকরি করে।
ওকে ওকে দিচ্ছেন কত এটা?
হ্যাঁ এটার এটার প্রাইসটা পড়বে হলো নব্বই হাজার টাকা।
নব্বই হাজার।
জি আসলে আমি সম্মান করে দিব জান আপনার এটা, ঠিক আছে।
এটা কি ফিক্সড ফাইনাল? ফিক্সড ফাইনালটা কত রাখবেন?
ওই যে এটার মধ্যে বেশি একটা করতে পারবো না, এটা সাতাশি হাজার টাকা রাখবো আসলে।
যতটুকু পারেন করে দেন। ওকে কি অবস্থা?
এসপি শাহিনটা ভাই সুপার সুপার কন্ডিশন আছে, ঠিক আছে।
ওকে
এইটার এটার বিষয় তো আর বলা লাগে না, এই গাড়ি পাওয়া যায় না ভাই, ঠিক আছে।
কত মডেল ভাই?
এটা ওই উনিশ বিশের মডেল।
মডেলটা পেয়েছে উনিশ বিশের না?
হ্যাঁ হ্যাঁ এইটা এইটার এটার প্রাইস থাকবে হইলো এক লক্ষ আট হাজার, আট লক্ষ আট হাজার।
দিচ্ছেন কত আজকে এটা? না ভাই এক লক্ষ।
আমিও আমিও বলে দিই আপনার হাত দেওয়ার আগে, যেই যেই নিবে একবারে ফাইনাল, কালকে কালকে যদি নেয়, ঠিক আছে, এটা এটা হলো এক লক্ষ পাঁচ হাজার টাকা রাখবো ফিক্স।
আচ্ছা আমি হাত দিব না ভাই। আচ্ছা ফিক্সড, আসলে সম্মান করে দেন যতটুকু পারে। এমটি ফিফটিন গরিবের বোল্ট,
গরিবের এমটি ফিফটি রানার বোল্ট, হ্যাঁ এটা হলো বাইশের মডেল ভাই।
রানার বোল্ট গরিবের এমটি ফিফটিন, যেটাই বলেন বাইশে মডেল, কালো কালার,
হ্যাঁ হ্যাঁ এই বাইশের মডেল, হ্যাঁ নাম্বার করা ভাই।
নাম্বার করা। দিচ্ছেন কত ভাই?
এটার এটার প্রাইসটা পড়বে হইলো বিরানব্বই হাজার টাকা।
বিরানব্বই ফিক্সড ফাইনাল?
জি হ্যাঁ ফিক্সড ফাইনাল।
না ভাই বেশি হয়ে গেছে, আমি হাত দিব না, আপনি আরো কমাই দেন।
আচ্ছা নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা। কালকে নিলে তো এইটা অষ্টাশি হাজার টাকা ধরবো না, অষ্টাশি ভাই, পঁচাশি রাখা যায় না ভাই, তাহলে থাকে না।
না ভাই পঁচাশি করেন বড় ভাই, পঁচাশি পঁচাশি। আচ্ছা সম্মান টম্মান সব বাদ, পঁচাশি বাদ, সব কিছু বাদ, পঁচাশি।
হ্যাঁ ঠিক আছে পঁচাশি দিলাম
ওকে এই যে এটা কি অবস্থা ভাই?
ভাই। এইটা এই গাড়ি তো আসলে আমার বহু টাকা খরচ হয়েছে, আমার লস প্রজেক্ট এটা।
Xtreme, Hero Xtreme.
হ্যাঁ হিরো এসটিম four, এটা ফোর ভাই।
Okay okay
এই মিটারটা গেছে লোকা নষ্ট হইয়া, পানিতে পইরা নষ্ট হয়ে গেছে লোকা।
আচ্ছা
এই মিটারটা সারা বাংলাদেশ খুঁজছি পাইনি, লাস্টে আমি নিজে ইন্ডিয়াতে যায়া এই মিটারটা কিনে আনছি ভাই।
নাই, আপনি নিজে ইন্ডিয়াতে গেছেন?
আমি ইন্ডিয়াতে যায়া এই মিটারটা কিনে নিয়ে আইছি।
ওরে বাবা, দিবেন কত আজকে?
মিটার আর এই চাপা এই বাংলাদেশে কোনো জায়গায়, যশোর মুসোর সব জায়গায় ঘুরছি, পাই নাই, কোথাও নাই।
কোথাও নাই। আচ্ছা
এই এই গাড়িটা আসলে আমার লস প্রজেক্ট, যেই নিবে ভাই এটা হলো পঁচাত্তর হাজার টাকা পড়বে।
সিস্টেম ফাইনাল
হ্যাঁ ফাইনাল পঁচাত্তর। যদি কোনো হৃদয় ভাই কালকে হৃদয় ভাইয়ের বলক দেখে যদি কালকে আসে, এটা একবারে ফাইনাল, এটার মধ্যে সম্মান করা পারলাম না কোনো কিছু না, একবারে সত্তর হাজার টাকা, সত্তর হাজার।
একশো সত্তর হাজার। ওকে এই যে একটা দেখতেছি, এটা কি হচ্ছে? বেনেলি টিএনটি
হ্যাঁ বেনেলি টিএনটি ডাবল ডিস্ক, হ্যাঁ সুপার কন্ডিশন আছে।
ডাবল লিখছেন না? আচ্ছা
এটা এটা হলো উনিশের মডেল,
এটা থেকে আমি যদি বলি একটা কোনো কাজ নেই, নিবার চালাবে বলা যায়?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট। এটাও এক এটা এটাও এক টাকার কাজ না।
দিচ্ছেন কত? দিবেন কত আজকে এটা?
এটা আশি হাজার টাকা।
না ভাই একটু কমে দেখছি,
ওই যে কালকে যে আসবে এটা পঁচাত্তর, একবারে ফাইনাল পঁচাত্তর।
পঁচাত্তর আসলে একটু সম্মান করে। ওকে, তারপর চলে যাব আমরা এখন প্লাটিনার জন্য।
ঠিক আছে।
অনেকবার বলতেন প্লাটিনা কয়টা লাগবে আপনার?
ও আমাদের আমাদের এক ভাই ভাই আসছে, ঠিক আছে, এই যে আটিয়ার এত রাইতেই এই আমরা ভিডিও দেখে নিয়মিত, খুব ভালোবাসার টানেই এই রাত্রেই চলে আসছে এই ময়মনসিংতে।
আচ্ছা এত রাতে? আচ্ছা, মানে ময়মনসিংহ থেকে ভাবা যায় এত রাতে ভাই চলে আসছে।
হ্যাঁ ভাই চলে আসছে, ওই যে টু বি একশো ষাট সিসি টু বি এখনই সেল সেল হয়ে যাবে, ঠিক আছে ভাইয়ের ভাইয়ের জন্য।
কোন বাইকটা নিতে আসছে? এই যে আরটিআরটা না? ওকে, আচ্ছা, অলরেডি এটা মানে অনেকে আরটিআরটার জন্য অপেক্ষা করেছে, অলরেডি বলছে আরটিআরটা লাগবে, এর মুহূর্তে অলরেডি আরেক ভাই আইসা নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ আটিয়ারটা লাগবে ভাই, হ্যাঁ নিয়ে গেছে। হ্যাঁ আপনি ওনার জন্য দোয়া করবেন ভাই।
ভাই কোথা থেকে আসছেন?
আমার বাড়ি ময়মনসিংহ ডিস্ট্রিক্ট তারাকান্দা থানা।
ভাই ওই এখন কি গাড়ি নিয়ে কি ওই ময়মনসিংহ চলে যাবেন?
হ্যাঁ, ময়মনসিংহ চলে যাবো।
এত রাতে যেতে পারবেন?
বাসায় যাবো, বাসায় এনে আমার ছোট ভাইয়ের বাসা আছে, ওদিকে যায় রেডি আর কি।
ও আচ্ছা আচ্ছা, যেটাই করেন একটু সেফ ভাবে যান, তো সেফ ভাবে চলাফেরা করেন।
আচ্ছা বাইরে বাইরে দোয়া করি বাইক যেমন অবশ্যই সুন্দরভাবে যায়।
হ্যাঁ অবশ্যই।
আর আমার আমার দীর্ঘ বিশ্বাসে ভাই গাড়িটা নিয়ে গেছে। আর এই গাড়িটা এক টাকারও কাজ দেয়। এই গাড়িটা মনে করেন ওই যে গাড়িটা দুই বছর এক একটানা বসা ছিল।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ উনি গাড়িটা কিনছে, আর ওনার গাড়ি পাঁচটা গাড়ি উনি পাল্টা পাল্টি করে চালায়। পরে গাড়িটা কিনা ওয়ান্টেজ অবস্থায় কিনা দুই একদিন চালায় রেখে দিছিল, রাখার পরে তেইশে রেজিস্ট্রেশন করছে।
ওকে, রেজিস্ট্রেশন করছে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ তেইশে রেজিস্ট্রেশন করছে। আমাদের লোকেশনটা হলো ঢাকা উত্তর আবদুল্লাপুর, আবদুল্লাপুর বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে কোটবাড়ি চরিত্রেক খন্দকার স্কুলের আগে রোমান মোটরস।
ওকে আর
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
ওকে। আর।